দেশের প্রায় সব অঞ্চলেই দেখা দিয়েছে সারের সংকট। এতে বিপাকে পড়েছেন কৃষকরা। সরকারের কাছে যা মজুত আছে তা চাহিদার তুলনায় কম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দাবি, সরবরাহ ব্যবস্থায় ত্রুটি থাকলেও তেমন সংকট নেই। অন্তর্বর্তী সরকারকে বিব্রত করতে বিশেষ সিন্ডিকেট সার নিয়ে সমস্যা সৃষ্টি করছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
দেশের উত্তরাঞ্চলের বেশিরভাগ জমিতে চাষ হচ্ছে আলু। সামনে বোরো মৌসুম, কিন্তু সার সংকটে স্বস্তিতে নেই কৃষক। ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত দেশে সারের চাহিদা সবচেয়ে বেশি। নওগাঁর কৃষকদের অভিযোগ, সরবরাহ কমার অজুহাতে সব ধরনের সারে বস্তা প্রতি আড়াইশো টাকা পর্যন্ত দাম বাড়িয়েছেন ব্যবসায়ী ও ডিলাররা। এতে বেড়েছে খরচ, আবার বেশি টাকা দিয়েও সময় মতন মিলছে না সার। একই চিত্র রাজশাহী সহ অনেক জেলায়।
এক দোকানে চাচ্ছে সাড়ে চোদ্দশো টাকা বস্তা, আর এক দোকানে হলো পনেরোশো তিরিশ টাকা বস্তা। তো একই জিনিস।
কথা সার পাচ্ছি না, তো সার দিব কোত্থেকে?
ইউরিয়ার দাম বেশি, ইউরিয়া দেবো না, ডিএপি দেয়, এই জন্য ডিএপিটার উপর সবার চাপ, এই জন্য ইউরিয়াটা ডিএপিটা শর্ট।
আমদানির জন্য মূল্য পরিশোধে ব্যর্থ হওয়ায় বেশ কয়েকটি বিদেশি প্রতিষ্ঠান সার সরবরাহ করেনি বলে অর্থ মন্ত্রণালয়কে জানিয়েছে কৃষি মন্ত্রণালয়। তবে সংশ্লিষ্টরা বলছেন, কিছু অসাধু কর্মকর্তা যোগসাজশে সুযোগ নিচ্ছে সিন্ডিকেট, যার দোষ পড়ছে ডিলার ও অন্যান্য ব্যবসায়ীদের ঘাড়ে।
বা সিন্ডিকেশন থাকতে পারে, অথবা অন্য কোনো কারসাজি থাকতে পারে যেটা সাপ্লাই চেনকে যথাযথভাবে পর্যবেক্ষণ তদারকি করার প্রয়োজন আছে। এখানে কঠোর আইনের প্রয়োগেরও প্রয়োজন হতে পারে। কেউ যদি সিন্ডিকেশন করে, বিশেষ ক্ষমতা আইন আছে, ভোক্তা অধিকার আইন আছে, এগুলো প্রয়োগ করে কৃষকের কাছে সারটা পৌঁছায় দিতে হবে এবং সঠিক মূল্যে। শুধু পৌঁছালেই হবে না, সারের মূল্যটাও যেন যথাযথ থাকে।
তবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, কিছু এলাকায় সমস্যা হলেও সামগ্রিকভাবে সারের ঘাটতি নেই। সিন্ডিকেটের কারসাজি রোধে কাজ চলছে।
অদৃশ্য সিন্ডিকেট কাজ করছে, এটা আসলে চিহ্নিত করা একটু কঠিন। তবে মনিটরিং যদি আমরা জোরদার করতে পারি, আমাদের সত্যিকারের কৃষকদের হাতে যদি আমরা সারটা পৌঁছাতে পারি যে আসলে কৃষিকাজটা করে, এবং এটা আমরা আমাদের উপজেলা পর্যায়ের জেলা পর্যায়ের কর্মকর্তাদেরকে নির্দেশ দিয়েছি।
দেশে রাসায়নিক সারের সত্তর শতাংশের বেশি ব্যবহৃত হয় বোরো ও রবি মৌসুমে। সময় মতো সার না পেলে খাদ্য সংকটের শঙ্কা থাকবে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। Shahid Ahmed, Independent News, Dhaka.